এটি কোনো বিয়েবাড়ি বা পূজা মণ্ডপের আয়োজন নয়, এক পরিচ্ছন্নতা কর্মীর বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। দীর্ঘ 35 বছরের কর্মজীবন শেষে সাবেক, বর্তমান শিক্ষার্থী, শিক্ষক ও কমিটির পক্ষ থেকে বিদায়বেলায় রাজকীয় সংবর্ধনা পেলেন ফেনীর ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সেন্ট্রাল হাই স্কুলের পরিচ্ছন্নতা কর্মী সন্তোষ লাল। বর্ণাঢ্য আয়োজনে সুসজ্জিত গাড়িতে গলায় ফুলের মালা, হাতে উপহারের ব্যাগ আর মন ভরা স্মৃতি নিয়ে সন্তোষ লালের শেষ পথচলাকে করে তোলা হয় স্মরণীয়। রোববার 22শে জুন সন্তোষ লালের বিদায় উপলক্ষে central high school অডিটোরিয়ামে আয়োজন করা হয় এই ব্যতিক্রমী বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। বিদায় বেলায় মায়ের স্থলাভিষিক্ত হওয়া পরিচ্ছন্নতা কর্মী সন্তোষ লাল আবেগে আপ্লুত হয়ে চোখের অশ্রু লুকিয়ে রাখতে পারেননি। তিনি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, "আমি অনেক আনন্দিত, তবে 35 বছরের সুখ দুঃখের স্মৃতি বিজড়িত স্কুল আঙিনা ছেড়ে যেতে কষ্ট লাগছে। আমার মতো ছোট একজন পরিচ্ছন্নতা কর্মীকে এত আয়োজনের মধ্য দিয়ে বিদায় জানাবে তা কল্পনাও করিনি। বাকি জীবন স্কুলের স্মৃতি আঁকড়ে ধরে অবসর কাটিয়ে দিব।
আমি central high school একজন কর্মচারী সন্তোষ লাল। আমার প্রথমে আপনারা সবাই নমস্কার নেবেন। আমি দীর্ঘ বহুত বছর ধরে চাকরি করেছি। আমি আমার মার হাত ধরে আমি এসেছিলাম এই সেন্ট্রাল হাই স্কুলে। তারপরে আমার মা মারা যাওয়ার পরে আমি ওই সময় ঠিক 9 বছরে ছিলাম। তখন আমি এই কর্ম অতটুকু জানতাম না। তো এই আমার বাপের সাথে আমি, আমার মা যাওয়ার পরে আমার বাপে এই চাকরি যখন করছেন, তখন আমার বাপের সাথে আমি আসতাম, পড়তাম। আমার বাপও যখন মারা গেছেন, তখন আমি নিরাহারা, আমার আর পাশে কেউ ছিল না। আমার মা, আমার বাবা যখন মারা গেছেন, তখন আমাকে এই স্কুলের স্যার, হ্যাঁ, কামাল স্যার ছিলেন। কামাল স্যার আমাকে আনি বললেন যে, "তোমার মা মারা গেছে, তোমার বাপ মারা গেছে, তুমি এই কোথায় যাইবা? যাক, তুমি এখানে যাক, আমরা সব শিক্ষক যারা আছি, তারা তো তোমাদেরকে স্নেহ করে, আমিও স্নেহ করি। তুমি এখানে এই চাকরি করো।" আমাদের আলাল স্যার মহোদয় আছিলেন সভাপতি, আমাদের হেড স্যার, আমাদের শিক্ষক, ওনারা আমার এই আবেদনটা ওনারা এইসব ব্যবস্থা ওনারাই করে দিয়েছেন। ওনারাই আমাকে এই সম্বর্ধনা দিছেন, আমার কাছে খুব ভালো লাগছে। এরকম ধরনের একটা অনুষ্ঠান করা আমি এই প্রথম দেখলাম কর্মচারীর জন্য। সব কিছু মিলিয়ে আমাকে কাছে খুব ভালো লাগলো। আর আমি আমার কৃতজ্ঞতাটা আমি জানাতে পারতাম না, এত খুশি, এত।
ব্যতিক্রমী এই মানবিক আয়োজনের বিষয়ে বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি ও জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল জানান, শুধু সন্তোষ দা নয়, তার মা সহ পরিবারের অন্য সদস্যরাও এই বিদ্যালয়ের জন্য অবদান রেখেছেন। সেন্ট্রাল হাই স্কুল তা আজীবন শ্রদ্ধাভরে স্মরণ করবে। আমরা আজ এই প্রাচীন বিদ্যালয়ে যে রেওয়াজ চালু করেছি তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। সংশ্লিষ্ট সকলে মনে করছেন, একজন পরিচ্ছন্নতা কর্মীর এরকম বিদায়ী অনুষ্ঠানের মাধ্যমে ধর্ম, বর্ণ, ছোট বড় সব কাজকে সম্মান প্রদর্শন করে বিরল ইতিহাস তৈরি করেছে ফেনী সেন্ট্রাল হাই স্কুল কর্তৃপক্ষ, যা ভেদাভেদের দূরত্ব ঘুচিয়ে অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে।